নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। পাগল চলে গেছে, আমি তো না বলে চলে আসি, ব্যাগও নিয়ে এসে নিয়ে কোচড়ে মাছ ধরছি আর এই জাল ফেলতেছি। আমি তো জোয়ার উঠেছে তাই একটুখানি বাই, সবে তো গনের জন্ম হলো। তা আমি আজকের বলিতে একটু জাল বাইয়ে আসি, অনেকদিন জাল বাইনি, তোপাও দিয়েছি ওই মাথায়, তা কাঁড়া দিতিস কিনা তো বলতে পারিনি, জাল বাবার জ্বালায় এসে বেড়াইছে এই পাড়ায়। এখন এদিক থেকে একটু একটু বাজ বাজ যাচ্ছি, তাই এই পাতলা পাতলা খাবার মারতেছি, পয়সা মাছ বাঁচা উঠছে, দিনে মানে তো চিংড়ি মাছ পড়ে যা ফুটে ছোট ছোট পয়সা, তাই ই তো ভালো।
ছোট ছোট পার্শে। দিনের বেলা সাদা মাছ পড়ে, রাত্রে চিংড়ি মাছ।
হুম, এই কটা পয়সা, হ্যাঁ কটা পয়সা মাছ পড়ে আছে।
জোয়ার কিন্তু ভালোই উঠছে। মা দেখি রাস্তার উপরে উঠে সে কমলদের বাড়ির সামনে চলে এসছে। সে আমাদের বোটটা তো কমলদের বাড়ির সামনে এখানেই এখন থাকে। বোটটা কালকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, একজন লোক ধরে একটু ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে। এতে একটু কাজ করাবো, একটু রং চং করাবো। উপরের ওই যে শেডটা ওটাও একটু চেঞ্জ করাতে হবে, ছিঁড়ে ফেটে গেছে, অনেকদিন হয়ে গেছে বলে। বাহ, এ তো দারুণ সিস্টেম, মুখে চিৎকার করার কোনো দরকার নেই, ডুগডুগি বাজিয়ে চলে যাচ্ছে।
ঠামা বলতো তোমার, হ্যাঁ তোর ঠামা বলতো ঘটঘটিওয়ালা আইলি চুরি কিন যাবন, তোকে লাড্ডু কিন যাবন, লাটুম এটা ওটা এরম বাজিয়ে যায় তো, তোকে বলতো এরকম ঘটঘটিওয়ালা আসবে এরম বাজিয়ে।
আর এরকম গরমের সময় মনে আছে আইসক্রিমওয়ালা আসতো, আমরা বলতাম বরফ, জল বরফ।
হ্যাঁ বরফ, জল বরফ।
সারা সপ্তাহ আসতো না, সেই একটা কিবারে আসতো, আর ওইটা অমৃত মতো মনে হতো।
হ্যাঁ
আর এখন তো পায়ে পায়ে ঘোরে আইসক্রিমওয়ালা। এখন দিনের বেলা মাছ পড়বে না।
ওই দুটো একটা কোনো খাবানে ফুটতেছে, কোনো খাবানে ফুটতে।
এই নদী বাঁধের গায়ে যে ব্লক বাঁধানো, এখানে কিন্তু একটা সিঁড়ি করা আছে, এটা একদম কমলদের বাড়ির সোজা ওঠানামা করার জন্য। এখানে একটা ঘাট করা কাঠ দিয়ে। রাত্রে কয়েকবার দেখিয়েছি এই ঘাট আপনাদের, দারুণ লাগে এইখানটা। এই একটা পড়েছে,
হ্যাঁ ও কোনো খাবানে চার পাঁচটা পড়ে, আবার কোনো খাবানে মোটে পড়ে না। ও
ঘাটের থেকে একটু হেঁটে আসি। এই ঘাটের মাথায় আগের দিন একটা কুমির শুয়েছিল। যে কুমিরটা আপনাদেরকে দেখাচ্ছিলাম নদী দিয়ে ভেসে যাচ্ছিল কমলে পাড়া থেকে, ওই কুমিরটা যখন এখানে ছিল তখন আমাকে ফোন করেছে, বলল রাস্তায় বেরো, এক্ষুনি দেখ কুমির যাবে। তারপর পর ও ছুটে আমার ওদিকে গেল আর সবাইকে খবর দেওয়া হলো। এরকম জায়গাতে শুয়েছিল কুমিরটা, এখান থেকে লাফ দিয়ে পড়েছিল। সেই ভিডিও ক্লিপসটা আছে জয়দেবের কাছে। জয়দেব আর কমল ওরা দুজন মিলে এখানে ওটা ভিডিও করেছিল। দেখুন একদম নদীর কূলে হাই স্পিডে একটা লাক্সারি বোট চলে যাচ্ছে। দেখুন এই অংশটা কিন্তু অনেকটা উঁচু, এই অংশে জল ওঠেনি। ওধারে রাস্তার গোড়ায় জল, এর এধারে জল, মাঝখানে এই জায়গাটা উঁচু, এই জায়গাটা এখনো জল ওঠেনি। রাত্রে বা কালকের থেকে এখানে জল উঠে যাবে। যদিও এখনো জোয়ার উঠছে। দেখি রাস্তার দিকে যাই, ওদিকে মা আবার ডাকাডাকি করছে, বলছে নদীর ধার থেকে এদিকে চলে আয়। সেই কুমির ছিল এখানে, সেটা শুনেছে, সেই জন্য ডাকাডাকি করছে। ভাবলাম কেওড়া গাছ, কিন্তু না, মা সেই মাথায় চলে গেছে। নোনা বাঁধের উপরে এই বাবলা গাছটা জন্মায়, আর এর কাঁটাগুলো খুব বড় বড়, এই কাঁটা ফুটলে প্রচুর ব্যথা হয়। এই হচ্ছে ব্লক বাঁধানো রাস্তার শেষ, এধার থেকে মাটির রাস্তা। ও মা, ও চলো বাড়ি চলো, হবে না বেকার। এখানে যে বাড়িঘর ছিল সেখানে এই নারকেল গাছ ছিল, সেগুলোর গোড়ায় পড়ে আছে। কি গো কোথায় নামছো? তা নামছো কেন? এর ভিতরে এখন জোয়ার উঠেছে।
দেখতেছি পরে কি মাছটা।
আরে ও রাত্রে ফেলো, এখন আর ফেলতে হবে না,
কিচ্ছু না,
বেকার কষ্ট করে লাভ নেই।
চলো। হ্যাঁ, নদীর পাড়ে পড়ে
এই তো চিংড়ি পড়েছে যে, এই তো বড় একটা বেলে,
হ্যাঁ ঝাড়িয়ে নেই
এই যে বেলে মাছ, চিংড়ি মাছ, এই দেখুন বড় চিংড়ি পড়েছে।
দেখো নিচে।
হুম, এটা বেলে মাছ, কাঁটা বেলে মাছের বাচ্চা। এগুলো অনেকটা বড় বড় হয় এই বেলেগুলো, এই এক কেজি দেড় কেজি দু কেজিও হয়।
হ্যাঁ, উহ বাবারে,
কাঁটা কিন্তু ওর
বিশাল কাঁটা।
ওর কাঁটাও প্রচণ্ড জ্বালা করে।
নদীর ব্যাপার কখন হবে কখন হবে না সব বলা নেই।
হাবজা প্রচুর এখানে, আর ভর্তি হয়ে পড়ছে।
হাবলা ফেলে মাছ
এ তোমার এই হাবজা পরিষ্কার করতে করতে সময় চলে যাবে।
সময়।
চলো রাস্তার উপরে উঠে এলাম। রাস্তার ওপারে নদীর চিত্র, এপারে গ্রাম বাংলার চেনা ছবি। কমলদের বাড়িতে ঢোকার মুখে একটা বড় তেঁতুল গাছ আছে, অনেক পুরানো। আমরা ছোটবেলা থেকে দেখেছি এই তেঁতুল গাছটা, অনেক পুরানো একটা গাছ। ওই যে তেঁতুল হয়ে আছে অল্প স্বল্প। মা চলে যাচ্ছে যাক বলে কয়ে, না আসলে যেতই না, ওই ফেলতে থাকবে। তাও জাল তাক করে আছে, কোথায় আবার নামবে। মা আসছে, বাড়ির দিকে চলে যাচ্ছি। সকাল হতেই রৌদ্রের যা তেজ, চারিদিকে ভালো ভালো গান বাজছে, কোথাও হেমন্ত, কোথাও সন্ধ্যা, মান্না। গ্রামের দিকে এখনও কিন্তু এই পুরানো বাংলা গানগুলো কোনো জায়গাতে অনুষ্ঠান হলে ভেসে আসে, আর দূর থেকে মাইকে ভেসে আসা এই পুরানো দিনের বাংলা গান এত মিষ্টি লাগে শুনতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের ভিডিও করাতে খুব সমস্যা হয়। ওই গানগুলো যখন ভিডিওতে থেকে যায় তখন কপিরাইটের একটা সমস্যা আসে।
দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগি। ইচ্ছে করে ইচ্ছে করে পাড়ালো।
সৌরভ সকালবেলার যা কাজ করতে বসে গেছে, আর আমি একটু এই বসলাম।
সৌরভের ঠাকুমার যা কাজ, সৌরভের ঠাকুমা করতে চলে গেছে।
মা সকালবেলা উঠেছে, এদিকেই তো একজন আছে আর এদিকে তো করার প্রয়োজন পড়ছে না। একেবারে সকালবেলা উঠেছে, আমার মনে হয় বাসি মুখে ওই নদীর ধারে গেছে, ওটাই শান্তি। অথচ বাড়ির এদিকে থাকতে গেলে তা মনে করে আমি যেতে পারছি না, আমি কবে যাব, এই করবো ওই করবো, মানে মাছ কাঁকড়া ধরতে দিলে ওখানেই ঠিক আছে।
লাস্ট মানে কাঁকড়াটা কুড়িয়ে নিয়ে এসে আর আসি।
মা এই লাস্ট কেমনে এই কাঁকড়াটা পেয়ে আর সঙ্গে সঙ্গে তুলে এনে উঠোনে ঝাড়ছে। আর এই একটু একটু পয়সা মাছের গাছে পড়ছে,
হ্যাঁ ওই পুঁটেছে, এখনো তো ঠিকঠাক জোয়ার উঠিনি। থোপা দিলাম, তা থোপায় কাঁকড়া ধরতেছে, তা মাটি কামড়ে ধরে রেখে তুলতে পারছি না, ও ভাই হয় না,
তুলতে পারতো না ওদের। এ মিটি কাঁকড়া, কাঁকড়া মিটি কাঁকড়া পেয়েছে, তা খারাপ বড় না, মেয়ে কাঁকড়া
এ তো জাল কামড়ে ধরে রেখে তা বেরিয়ে উঠে। হুম এই কাঁকড়া
না। এবার খেয়ে দিয়ে নাও
নেবো নে, ওই পুকুরে যাবো আবার।
আবার। বাবা তুমি পারবা।
এই যে
সৌরভ সোনা চান্দান হয়ে গেছে, রেডি হচ্ছে। সোনা মাথা ভিজে থাকতে থাকতে চুলটা আঁচড়াতে হবে, চলো ঘরে চলো দেখি,
একটা কে ছোট মাছ পেয়েছে, ডিম ডিম নেই।
ওটা বইলে
চলো।
ছাগলটা একটু সরিয়ে বানলাম, আর যাবো ওই পুকুরে। ওই পুকুরে জল একদম কমিয়ে দিছে, ছেঁচা হবে ওই পুকুরটা। প্রথমে জল ঘরের ওই পুকুরটা ছেঁচবো, তারপরে গিয়ে বড় পুকুর ছেঁচবো। আগে এইটা ছেঁচে নেই, দেখি কি আছে ওর ভিতরে। আর বছর ছেঁচা হয়নি ওইটা, তাই এবছর ছেঁচে দেখবো ওতে কি পাওয়া যায়। আজকে রে পুরো জালি কুড়োলো অনেকটা, তা সে ফুল বাবড়া ফুল ফুটিনি, তা কি হয় হাই হবে ওই ভাই হচ্ছে না, কখন ইঁদুরি কুড়িয়ে খাবে এখন। এই যে কুমড়ো পান্ডা দিকে দেখ, তোমার জাল কই, তোমার খেলা জাল হাইলে হবে না।
আজকে বড় শোল মাছটা ধরবো।
হ্যাঁ প্রত্যেকদিন তুই বড় শোল মাছটাই ধরতে হবো, দেখতিস তো পাচ্ছি। হ্যাঁ
জল একদম কমে গেছে।
সেকশন পাইপটা লাইন করি, তারপর তুই কেমন মারো মারে তারপরে যাও। আমি ঘা দেই আগে বুঝলে।
মারো মাঝখানে মারো, এই জায়গা মারো, এই জায়গা চাপো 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 চাপো। তুলে খামন মারা জাল। কদিন জলে তেলিয়ে ওর একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগে এর করলে পর পর দুটো লাটা মাছ ঠিক আছে জালের বাইরে।
এদিকে কি খবর?
প্রথমে লাটা মাছ,
আর ভোগালাটা আমি চান করতে যাচ্ছিলাম, তারপরে বলি কি যাই একটু ঘুরে আসি, দেখি কি করছে।
এই তো ঠিক আছে, এই
এরম জলের নামাজ যা আরাম, একদম জল কমে গেছে,
আহ বছরটাই তুমি পুরো মিস করে দিলে গো।
ভয় পেয়ে গেলাম না। হ্যাঁ, আর বছর মরিয়ে সত্যি চিন্তা ভাবনা
পড়বা
ময়ার না তুমি বুঝতে থাকবা আর আমরা বলবো।
বুঝতে থাকবে না বাবা মনে হয় নামাবে জলে, সেই পেলাম কোথায়। আমি বলো বসবো এখন ঢপ করে, অনেকটা হেঁটে আসছি। আমাদের ওই বাড়ি মানে ঘরের থেকে আর এই আপ্যায়নের মাথায় এই পুকুর পর্যন্ত এইটা হেঁটে আসাটাও মনে হয় যেন অনেকটা পথ। তো সত্যি একটা বড় রাস্তা, ছোট গলি।
হ্যাঁ
সৌরভ মিস করে গেল।
মিস করেছে। সৌরভের কথা প্রথমেই স্মরণ করেছি।
বলি ছুটি পালে ওকে মাছ ধরতে নামতে পারবো না।
না ওদিন তোর হোলি, ও তো এখন রং টং আনা হয়নি।
ওই
মা ঘা দাও এদিকটা, দাঁড়া দাঁড়া বাবা, মা ঘা দে না, ঘা দাও।
মারো মারো ফেলে মারো। কি করলি ও?
কোনায় তো গেল না।
না ঠিক আছে,
এইরকম যা মারতে বলেছি কি ঠিক আছে।
যাও যাও যাও।
হুম,
এই মা
অত ঝাঁ আছে ধর,
ঘোলা জল না হলে শোল মাছ ওঠে না।
কোন মাছ দরকার নেই বাবা, মাগুর মাছ ধরে দিনি।
কি
এই
এ একটা জালের বাইরে
মাগুর মাছ পেয়ে বাবা,
কই মাগুর মাছ?
আগের দিনের মতো দুটো মাগুর মাছ ধরে দিন আর ধরতে
বাবা তুমি আগের দিনের মতন দুটো মাগুর মাছ ঘুরে ওঠো, ঘুরে নিয়ে তুমি উঠে যাও, আর তোমার দরকার না। বাবুনি বাবু তো মিস করছে, দেখা যাক।
সৌরভ কিন্তু স্কুল বন্ধ করতেছে।
না না ওদিকে
স্কুলে গেলে একটা আনন্দ পায় না বন্ধু বান্ধব সব। ওর যা আমি দেখলাম সব সৌরভের শরণাগত। হ্যাঁ, সৌরভ যে ভালো বললু সেটা ঠিক, খারাপ বললু সেটা ঠিক।
না না ও তো আর মনিটা।
হ্যাঁ,
এইসবগুলো ব্যাট দিয়ে নিতে কিনতে থাকে।
জলঘরের দিকে চলে আসলাম, ওইখানে বসছিলাম। এরা যে কি করছে, একটা শোল মাছ বের পড়বে এবার মনে হচ্ছে, লাফ দিয়েছে দেখতে পেলাম। খুব তাড়াতাড়ি
আমি তো এখন বেরিয়ে গেলে আর কি করবো, ওই দিকটা চাপিয়ে দিয়ে এলে না, বেরিয়ে গে বেরিয়ে গে।
হ্যাঁ
হ্যাঁ এই জাল ধরো, জাল ধরো, জাল ধরো, জাল ধরো শিগগিরই।
ঘুরে আবার কোনায় নিয়ে যাও,
ওই কোনায় যাও, ওই কোনায় যাও।
এই দিকটা ঘা দাও, এই দিকটা ঘা দাও, এই দিকটা ঘা দাও।
হ্যাঁ, তুমি ওই দিকটা ওটা থাকানি।
জাল ওদিকে চাপা হয়ে গেছে খানিকটা বটে।
তুমি ও ধারে ঘা দাও, মা ও ধারে ঘা দাও, এদিকে ঘা দাও, এদিকে ঘা দাও, একদম কুল দিয়ে ঘা দাও। মা ওই ধারে ঘা দাও, বাঁ ধারে।
তুলি যাও, তুলি যাও। জাল উঁচু করো, জাল উঁচু করো, উঁচু করো, উঁচু করো। হ্যাঁ একদম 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 তুলি। হ্যাঁ চাপো চাপো চাপো। ও কুল কুলির দিকে মাছ থাকতে লোক, এদিক চেপে যাও, এদিক চেপে যাও।
শোল মাছটা বেশ বড় শোল তো।
তো কি করবো?
ওই শোল মাছ আজকে তুলে বাড়ি যেতে হবে।
কি
লাটা মাছ এখন ধরতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
যাবে।
শোল মাছটা এত চড়া,
দাঁড়াও, আমি এই কানা ভালো করে চাপিয়ে নাই তো তুমি
তা চালাক হবে না, তার বাঁচার ইচ্ছা নেই।
বাবা মনে করে শোল মাছটা বোকা হবে,
তার একটু বাঁচাতে ইচ্ছা আছে নাকি? সে চাচ্ছে বাঁচবো,
এটা কত বড় অপরাধ, গর্হিত অপরাধ, তাদের বাসস্থানে এসে তাদেরকে আক্রমণ করা,
আমরা চাচ্ছি ধরবো, তাহলে বুঝতে পারতো।
কিন্তু এই জেনে শুনে আমরা কিন্তু এই অপরাধ করে থাকি।
একদম জ্ঞান পাপী। এটা হচ্ছে সংগঠিত অপরাধ ওদের উপরে,
দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
একদম। ওরা শাস্তি দেয় তো, মাঝে মাঝে হুল ফুটিয়ে দেয় শিং মাছটা
ভালো করে চাপো। হ্যাঁ
শোল মাছটা নিয়ে আসো, আমি যাচ্ছি লাগি, আর বসা যাচ্ছে না।
শোল মাছটা নিয়ে আসছি
ট্যাংরা মাছ।
এতক্ষণ বাদে। এই হোক,
আমি আর ফোন নিয়ে চলে যাবো নাকি রাখবো?
মাছটা পুড়ে গেল, পুড়ে গেল লাফিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ওর কোলে ঘাই দেওয়ারই তার তলায় একটু দেওয়া তো না থাকে। বাবা রে, এটা মনে হয় একটা ট্যাংরা মাছ নাকি ফুললো। হ্যাঁ কসকু ধুয়ে গেল ট্যাংরা মাছ।
বড়।
তো সমস্যা, তুমি তো একটা পাইলে তো তো লাভ দিলে হাঁড়ি।
পায়ে ফুটিয়ে দিলে আগে গা ভাসিয়ে যাও। ধরেছি কিন্তু এত ছোট সেটা তো যেন বড় ঠিক তো না।
কই দেখি তোলো।
এই তো
না না না, এটা না, এটা না,
এটা তো ছোট। ওই হাঁড়িটা নিয়ে এসো, না তো হবে না, এ আবার বেরিয়ে যাবে।
আপাতত একটা দিয়ে শুরু হোক, বড়টা পরে হবে,
হ্যাঁ দেখা যাক, এখন জলের মাছের কথা তো বলাও যায় না।
বলা যায় না।
আগে ওইখানে নিয়ে এসো, এটা ইয়ে আবার লাভ দিবে। হাঁড়ি নিশো, হাঁড়ি নিশো, ঝক করে লাভ দিয়ে পালাবে বলেই তো আমি জাল দিয়ে রাখেছি।
লাফ দিয়ে পালাবে,
জাল উঁচু করো,
একদম কুল পর্যন্ত না নিলে হবে না কিন্তু।
ফুল ঘা দাও, ওদিকে তোমার হাত যাচ্ছে না কেন?
ভালো করে ওঠো, আরো ওঠো, একদম একদম কুল পর্যন্ত দাও, না হলে শোল মাছ উপরে থাকে, উপরের থেকে লাফ দিয়ে বেরিয়ে যায়।
ওঠো ওঠো ওঠো, ঘা দাও ঘা দাও, উপরটা ঘা দেয়, জাল ছেড়ে দেয়, গিয়ে এসো না। না চাপো চাপতোস তো ভালো করে, তোমার জাল চাপাতে আমার পছন্দ হয় না। এই
আছে
লাটা মাছ বেরিয়ে গিয়ে একটা বড় লাটা শোল মাছ আছে,
ও লাটা মাছ যাক, লাটা মাছ চাপো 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 চাপো,
শোল মাছ বড় শোল আছে, বেরিয়ে যায় নাকি? বড় শোল আছে এখন যদি থাকে।
সহজে কিন্তু ধরা দেবে না।
ওরে বাবা, সে খালে যদি এই করতে তাও আমার লাগাবো।
কি ধরেছো? ও লোক লাটা মাছ, লাটা মাছ ছেড়ে দাও, ছেড়ে দিয়ে জাল চাপো ভালো করে।
এদিকে আসো এদিকে আসো, শোল মাছ বেরিয়ে গেল, বড় শোল কোন ধারে গেল
কোন দিকে গেল? এদিকে যাচ্ছে, এদিকে
কোন দিকে? জাল ভালো করে চাপো, বলো বেরিয়ে যাবে, পথ খুঁজতেছে, বলো পথ খুঁজতে
এই কুলের দিক থেকেও বেরিয়ে যেতে পারে।
যাবে বলেই তো। তুমি বলো খাল যত পারো খাল চাপো।
কুল চাপো ভালো করে, কুলের কানা চাপো,
আচ্ছা আচ্ছা এদিকে আসবে,
এদিকে এদিকে।
কোন দিকে?
কানা চাপতে থাকো, কানা চাপতে থাকো যতক্ষণ না ধরা পড়ে।
কানা যত পারো কানা চাপো, ও যেন মাথা না গলাতে পারে। আমি কিন্তু ঘালে আবার চাপিয়ে আসতেছি। আচ্ছা ধরে ফেলো ধরে ফেলো, ঠিক আছে চেপে ধরো চেপে ধরো, পাকা করে পুঁতে তো হবে। হ্যাঁ শেষ হল না কিন্তু ইয়ে জাল শুধু তুলতে হবে। দাঁড়াও,
জাল শুদ্ধ তোলো।
দাও দাও, তুমি ছাড়ো না, ছাড়ো না,
জাল জড়াও জাল জড়াও জাল জড়াও জাল জড়াও,
উঠতে করতে হবে।
দাঁড়াও, না না জাল বের করো না যেন, জাল জড়াও জাল জড়াও জাল জড়াও,
না না, জালে জল ছাড়া করবে না যেন, জাল ধরেই তুলবে, জাল ধরেই তুলবে।
আমি জাল জড়াও।
জাল জড়াও, ওই যে বার ঘুরেছে সে লোক।
মাছ কিন্তু খালি বের করলে হবে না।
দেখেছো ওই লোকের কাজ দেখেছো?
দেখো অবস্থা দেখো,
আমি বললাম জালটা জড়াও, এ পাগল।
তোমার
দেখো এই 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 সব করার সময় এখন নে যাও, এখন কি করবা করো তুমি।
আরে পেঁচটা খুলে দাও।
মাছটা ওই দেখ গেল।
পেঁচটা কিভাবে খুলবে? বড় শোল অবশেষে ধরা পড়ে গেল, কিন্তু শোলটা বেরিয়ে যেত বাবা যেভাবে নিয়ে এসছে। আর মা ওদিকে বকাবকি করছে যে জাল সহ কেন তোলুনি।
মাছ ধরার ক্যাপাসিটি জানে না, জাল তো চারিধারে ফেলছে বিদিস, মানে ওর তার বেরোয়ার জায়গা নেই। তা মাছটা ধরে ফেলেছে, তা জাল দিয়ে জড়িয়ে তুলবো তা না, জালের খোল তো বাইরে বের, একবার মাথা নাড়া দিলে আর ও মাছ ধরা যেত না। তো চুপচাপ ছিল অনেকক্ষণ, দন খাইয়েছে সেই জন্য। এসো ওটা চুনো মাছ ধরে নিয়ে গেলাবো।
উপরের হাঁড়ি চেপে রাখো আঙুল দিয়ে। কি হলো?
পুড়ে খেয়েছি
ঠিক আছে, লাগেনি তো?
না না, আমার পুকুরে মাছ।
পুকুরে মাছ
আরে শোল মাছটা এখান থেকে যদি লাভ দেয়।
দাঁড়া, আরে এইগুলো একটু ছাড়বো বলে তা মুখ হয়ে পুড়ে গেল।
ফোটা টোটা থাকলে লাগতো। তা ওই ওইভাবে মাছ নিয়ে আইলি বাঁশে?
তা কি করবো,
ও মাছ আজকে ধরার কি দরকার? পুকুরি ছাড়া মাছ ওইভাবে ধরলি বাঁচে না, আটল পাচ্ছে।
ওখানে একটু জল কমুক না,
কি মাছ ওটা? বলুন,
জল সব বেরিয়ে এই। হুম হুম
চুনো মাছ কতটা ছিল?
ওর কাপড়ে যে মাছগুলো ওগুলো কি করবা?
এগুলো খাওয়ার জন্য।
এই যে মাছ দেখো পিছন দিকে, এটাও তো বেরিয়ে যাবে, পেছনে তো সব বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ কার
তোমার
বেরিয়ে যাচ্ছে? হ্যাঁ
অবস্থা দেখ,
সে বড়টা ধরেছি
হ্যাঁ,
আজকে, বাবু নাই তা আমি ধরেছি তোর।
ওরে বাবা, একটা না দুটো, বিরাট সাইজ মাছ।
ধরেছো? শোল মাছটা ছাড়িয়ে যেত যেভাবে ধরেছো। জোড়া শোল টা তুলেছে কিভাবে জানো?
হ্যাঁ,
চলে যাচ্ছিল।
ভিডিও দেখলি জানা যাবে।
জালের গাইলেও ভালো করে চাপতে না।
ওরে মাছ, মাছ নিয়ে আসার টেকনিক।
কি করবো, পাত তো নি ওখানে।
বাবা, এই মাছ খেতে খুব সুন্দর লাগে, এই ঝাঙা মাছ মৌরালা মাছের থেকেও ভালো এই ঝেঙা।
হুম।
মা তো সেই সকালবেলার থেকে উঠে একেবারে নদীর দিকে মাছ টাছ ধরলো, তারপরে এই পুকুরে এসে অনেকটাই হয়েছে, নদীর দিকে অতটা হয়নি। তো এবারে চান দান করে উঠবো সবাই মিলে একসঙ্গে। আর এই মাছ টাছগুলো এখন গোছ গাছ করতে হবে, অনেকটাই নিয়ে এসছে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।